Focus TV national breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। জুলাই আগস্টে গণহত্যার দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য দেওয়া মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরকে আজ জেরা করবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। বিসিবি নির্বাচনের প্রাক্কালে রাতে এক ফেসবুক পোস্টে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, প্রথম রায়ের পর অপরিপক্ক এবং অনেকটা তাড়াহুড়ায় সিদ্ধান্ত নিয়ে প্রার্থীরা উইথড্র না করলে নির্বাচনটা আরও সুন্দর হতো। পরবর্তীতে তারা সেই ভুল বুঝতে পারলেও তখন অনেক দেরি হয়ে গিয়েছে। ঢাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা এবং অপরাধ দমনে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে ঢাকা জেলা প্রশাসন। ফৌজদারি কার্যবিধির ১১০ ধারার আলোকে কুখ্যাত ও অভ্যাসগত অপরাধীদের নিয়ন্ত্রণে আনতে বিধানটি প্রয়োগ করবে জেলা প্রশাসন। ইতোমধ্যে সমাজে হুমকিস্বরূপ এমন ব্যক্তিদের তথ্য দেওয়ার জন্য সর্বসাধারণের প্রতি অনুরোধ জানানো হয়েছে। তথ্য প্রদানকারীর পরিচয় গোপন রাখা হবে বলেও জেলা প্রশাসন থেকে আশ্বস্ত করা হয়েছে। ডেঙ্গু পরিস্থিতি ক্রমে উদ্বেগজনক হয়ে উঠছে। স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী দেশে গতকাল পর্যন্ত ২৪ ঘণ্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও নজনের মৃত্যু হয়েছে। একই সময়ের মধ্যে ডেঙ্গু আক্রান্ত হয়ে ১,০৪২ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। চলতি বছর মশাবাহিত ডেঙ্গু রোগে একদিনে মৃত্যু ও হাসপাতালে ভর্তির সংখ্যা এটাই সর্বোচ্চ। ফিনল্যান্ডের রাষ্ট্রপতি আলেকজান্ডার স্টাবের কাছে পরিচয়পত্র পেশ করলেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের অনাবাসিক রাষ্ট্রদূত ওয়াজিদা আহমেদ। শুক্রবার ৩ অক্টোবর ফিনল্যান্ডের রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রদূত তার পরিচয়পত্র পেশ করেন। স্টকহোমের বাংলাদেশ দূতাবাস এই তথ্য জানিয়েছে। শাহবাগ থানার জুট ব্যবসায়ী মোহাম্মদ মনির হত্যা মামলায় সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ৬ অক্টোবর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। ভোটার তালিকা হালনাগাদে ২১ লাখ মৃত ভোটার শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি জানিয়েছেন, এদের অনেকেই অতীতে ভোট দিয়েছেন। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধ ও কুষ্টিয়ায় ছজনকে হত্যার মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফসহ চারজনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। সেই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে সংবাদ মাধ্যমের সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, ইসির একার পক্ষে নির্বাচনের মাঠে সবার জন্য সমান সুযোগ তৈরি করা সম্ভব নয়। এজন্য গণমাধ্যম, আইনশৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দল, প্রার্থী, ভোটার ও জনগণ সবার সহযোগিতা প্রয়োজন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের একটি বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে, যা একটি উদ্দেশ্যমূলক অপপ্রচার। সোমবার ৬ অক্টোবর একটি সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানায় আইএসপিআর। এগুলোই ছিল আজকের প্রধান প্রধান সংবাদ। পরবর্তী সংবাদের জন্য Focus TV এর সাথেই থাকুন। ধন্যবাদ।